আমার হেবে
ওরে বাবা, কি হয়েছে দেখেছো বন্ধুরা?
আমার হেবে
এই এদের আমি খাবিয়ে বাড়িয়ে বড় করছি, ওর একটু ওর একটু হেয়ারব্যান্ডটা নিয়েছি বলে আমার হেয়ারব্যান্ড দাও দাও কিছু।
আমার হেবে আমার হেবে আমার কই এটা এটা এটা
এ দিদিমণি আসবে, তাড়াতাড়ি বসে পড়ো, দিদিমণি আসবে পড়াতে। এই তোমাদের দিদিমণি আসবে পড়াতে, তাড়াতাড়ি বসো, বসে পড়ো, বসে থাকো। তুমি কোথায় গেছিলে আগে বলো, তুমি কোথায় গেছিলে?
আমি বাচ্চা খাবো।
ও বাতাসা খাবে, ওরা এখন পড়তে যাবে, এখন পড়তে যাবে তো? আগে বলো
আমি স্কুলে যাবো না।
কেন? শিগগিরই ব্যাগ তোলো, স্কুলে যাবে না তো কোথায় যাবে তুমি?
আমি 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 খেলা করবো
এই এই কি খোঁজাখুঁজি চলছে শ্রীনিকা?
না। আমি একটা নেব না। হ্যাঁ
এই এখন কি খাচ্ছ? মুখে কিছু নেই? আছে, কিছু তো আছে। এই এতগুলো বাতাসা
হ্যাঁ হ্যাঁ।
দেখো, দুজনে মুখের মধ্যে বাতাসা ভরে নিয়ে বসে আছে। এই তোমরা কোন ক্লাসে পড়ো?
ও ও
কোন ক্লাসে?
খেতে দেবো পেঁপে।
কাকে খেতে দেবে?
পেঁপে
পিঁপড়েকে খেতে দেবে? কই আছে? তুমি ভালোবাসো পিঁপড়েদের? তাই? কতটা দেখি, কতটা ভালোবাসো দেখি। ও বাবা, অতটা?
ওই মানে আই চলে গেছে ওখানে
কার বাবা মা নেই? কার বাবা মা নেই? ভ্যানে করে চলে গেছে পিঁপড়ের বাবা মা। তাই? কিসে পড়ো? টেনে পড়ো? ওরে বাবা, শ্রীনিজা তুমি কিসে পড়ো? টেনে পড়ো? বাবা তোমরা তো বড় দিদি হয়ে গেছো। কোন স্কুলে পড়ো তুমি? কোন স্কুলে পড়ো? ওরে বাবা, চাত্রা গার্লস স্কুলে পড়ো।
আমি আমি এ করে যাব না।
কেন?
তুমি বয়ে তুমি এ করে যাবে না?
আমি কোথায় যাব না?
এ করে
আমি তো স্কুলে যাই না, আমি বড় হয়ে গেছি। তুমি তো ছোট, তুমি যাবে স্কুলে। স্কুলে যাবে না কেন?
আমি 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 খেলা করবো।
তুমি খেলা করবে?